আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা শিখব পঁয়ত্রিশ নম্বর হাদিস। আসুন তাহলে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। লা তাত্তাখিযুল কুবুরা মাসাজিদা। লা তাত্তাখিযুল কুবুরা মাসাজিদা। লা তাত্তাখিযুল কুবুরা মাসাজিদা। যদি কারো আরবি পড়তে সমস্যা মনে হয় তাহলে বাংলা উচ্চারণ আছে, আপনারা বাংলা উচ্চারণ দেখে পড়তে পারেন। এখন আমরা শিখব পঁয়ত্রিশ নম্বর হাদিসের বাংলা। বাংলা হলো কবরকে সিজদা করিও না, কবরকে সিজদা করিও না। পঁয়ত্রিশ নম্বর হাদিসের ইংলিশ হলো don't prostrate to the grave. Don't prostrate to the grave. বর্তমান সমাজে অনেকেই কবরকে সেজদা করে, কবরের কাছে অনেক কিছু চায়। আসলে কবর কি কিছু দিতে পারে? দেওয়ার মালিক তো একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হাদিসের ওপর আমল করার তৌফিক দান করুন, আমিন।